বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এটা ভিডিও নিয়ে আসলাম আজকে, সেটা হচ্ছে আমরা মার্কশিট অটোভাবে কীভাবে তৈরি করব। এটা করতে হলে আমরা চলে যাব এক্সেল শিটে প্রথমে। তার আগে আমরা এমএস ওয়ার্ডে একটা মার্কশিট আমরা তৈরি করে নেব। এই রকম মার্কশিট আপনারা পছন্দ মতো মার্কশিট তৈরি করে নেবেন। তৈরি করার পর আমরা এক্সেল শিটে যাব। এক্সেল শিটে আমরা যে মার্কশিট তৈরি করব, যেই ছাত্রগুলো তৈরি করব সেগুলো এই যে নেম, ক্লাস, রোল, বাংলা, ইংরেজি, ম্যাথ, টোটাল, বা এখানে জিপিএ আমরা বের করতে পারি। এখানে আমি জিপিএ বের করিনি, আমি শুধু নাম্বারটাই লিখে রেখেছি অল্প সময়ের জন্য। আমার জিপিএ বের করতে সময় লাগবে, এই জন্য আমি এখানে লিখে রেখেছি। এটাকে আপনারা ডেস্কটপে সেভ করে নেবেন। আমি এটা ডেস্কটপে সেভ করে নিচ্ছি। সেভ করার পর আমি চলে যাব এই যে এখানে যে নিয়ে রেখেছি মার্কশিটটা, মার্কশিটে চলে যাব। মার্কশিটে আসলাম। মার্কশিটে এসে আমার কিছু কাজ নাই, আমাকে এখানে শুধু যেতে হবে মেলিংয়ে। মেলিংয়ে গেলাম। মেলিংয়ে যাওয়ার পর আমার এই যে এখানে যে সিলেক্টটা আছে, তার আগে আমি এখানে দেব যে সিলেক্টে যাব। সিলেক্টে যাওয়ার পর এই যে এখানে আমি ইউজ ইন লিস্ট এখানে আমি দেবো। এখানে লিস্টে দেওয়ার পর আমার যে ডেস্কটপ ফাইলটা সেভ করেছি, কী নামে সেভ করেছি, মার্কশিট দিয়ে। এই যে মার্কশিট দিয়ে আমি সেভ করেছি, আমি এটাকে ওপেন করব। হ্যাঁ, এই যে আমি ওপেন হচ্ছে মার্কশিট, এই যে এখানে টিক চিহ্ন থাকতে হবে সিট ফাইভ। এই যে এখানে আমি ওকে করে দিলাম। ওকে করার পর আমি চলে যাব এই যে এখানে ইনসার্ট ম্যারেজ ফিল্ড, এখানে ক্লিক করব আমি। এই ক্লিক করার পর আমি যে লিখেছিলাম যে ওখানে ওই এক্সেল শিটে যেগুলো লিখেছি সেগুলো এখানে আছে। আমি এই যে নেমে লিখেছি, এখানে নেমে আমি যাব। এই যে এখানে ক্লিক রাখলাম। আমি ক্লিক করার পর আমি নেমে নেম দিলাম। তারপর এখানে ক্লাস, ক্লাসে যে আমি এখানে যে ক্লাস লিখেছি ক্লাস দিলাম। এই এখানে রোল দিয়েছি, আমি এখানে এই যে রোল দিলাম। তারপরে এখানে আমি বাংলা নাম্বার দিব, এখানে বাংলা, বাংলার ঘরে আমি ক্লিক দিব। এই যে বাংলা নাম্বার কত, এই যে এখানে দিলাম। এখানে ইংরেজিতে ইংরেজি নাম্বার কত, আমি এখানে ইংরেজি দিলাম। আমি এখানে ম্যাথ, ম্যাথে কত, আমি ম্যাথ দিলাম। আমি যে এখানে, এখানে যাব এবার, এখানে যে আমি যে টোটাল দিয়েছি, আমি টোটালে গেলাম, আমি এখানে টোটাল দিলাম। তাহলে আমার এখানে আমার কাজ শেষ। এখন এইটার পর আমরা যদি এখানে রিভিউ দেখতে যাই আমরা, তাহলে আমরা এই দেখেন আমি এই স্টুডেন্টস দিয়েছিলাম রোমান প্রথম এক নম্বরে, দেখেন এই এখানে এক নম্বরে দেওয়া আছে আমার এক্সেল শিটে, এক্সেল শিটে দিয়েছিলাম রোমান, রোমান এখানে এখানে ক্লাস সিক্স দিয়েছিলাম, সিক্স এখানে রোল নাম্বারও ঠিক আছে, সব কিছু ঠিক আছে। এখানে টোটাল এখানে এই যে নাম্বারটা যোগ করলে যা হয় তা এখানে আছে। আমি পজিশন বা জিপিএ দিতে পারতাম, কিন্তু সময় স্বল্পতার জন্য আমি এটা করিনি। এখন এইভাবে আপনারা যে আমরা এখানে চারটা করেছিলাম নাম, এখন চারটা যদি আপনারা দেখতে চান তাহলে আমি এখানে যাব। এখানে এখানে যে আমি এই যে এডিট ইন্ডিভিজুয়াল দেখব, দেখার পর আমি এখানে অলে ক্লিক করে দেবো। এই যে দেখেন এখানে একটা মার্কশিট তৈরি হয়েছে একটা, এই যে সিক্স, এই যে এখানে দেখেন এই যে সিক্স রোল দুই, এখানে আর একটা সেট দেখেন, এই রিনা রোল সেভেন রোল তিন, এই যে এখানে নাম্বার যা ওখানে যা দিয়েছি তা এখানে আসছে। এখানে দেখেন আর একটা সেট দেখেন, এখানে সিহাব এইট রোল বারো, এই যে আমি যে ওখানে যা নাম্বার দিয়েছিলাম তা এখানে আছে। সুপ্রিয় সুপ্রিয় বন্ধুরা, এইভাবেই আপনারা এক্সেল শিট আপনার এক্সেল থেকে এমএস ওয়ার্ডে আপনার মার্কশিট অটোভাবে তৈরি করে নিতে পারেন। আপনারা এখানে জিপিএ সবকিছু, গ্রেড পয়েন্ট সবকিছু তৈরি করে নিতে পারেন। এইভাবে আপনারা সবকিছু করতে পারবেন। আমি আর একটু বলে নিতে চাই, এখানে এক নম্বরে দিয়েছিলাম রোমান, দুই নম্বরে আমি এখানে আছে শিমুল, এখানে আছে রিনা, এখানে এই যে রিনা সেভেন, হ্যাঁ এই যে এখানে আছে সিহাব এইট, হ্যাঁ এই পর্যন্ত ছিল। আপনি আমি এক্সেল শিটটাতে একটু দেখাই নিই আপনাদেরকে। এই যে এখানে দেখেন রোমান, শিমুল, রিনা, শিহাব, এই যে six seven six six seven eight, এই যে নাম্বারগুলো আমি যা দেখছিলাম তা এখানে আছে এবং টোটালটা এখানে আছে। আপনারা এইভাবেই সবকিছু করতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, বিশেষ বিষয়টি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক দেবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি।